বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবারের মতো আবার একটি চমৎকার রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে মূলত দেখাবো বারো চাঁদ ভিত্তিক জুমার বয়ান, যে তাকী উসমানী সাহেবের লেখা, যে এটা এগুলো মূলত অনুবাদ হয়ে থাকে, এগুলো মূলত আরবি বই, এখান থেকে অনুবাদ করা হয়ে থাকে। আপনারা চাইলে নিতে পারেন। এটা আমাদের কাছে তিন খণ্ডে রয়েছে, ইনশাআল্লাহ আমাদের কাছে স্টকে রয়েছে। আপনারা যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এটা দেখা যায় যে জুম্মার বয়ান বিভিন্ন চাঁদ ভিত্তিক, তারপর বিভিন্ন মাসলা মাসাইল দেওয়া আছে। আপনারা যারা এটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা ডিসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে এস এম এস করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। আমি আসলে লেখক সহ দেখাচ্ছি, কারণ হচ্ছে দেখা যায় যে অনেকে লেখক জানতে চান, সূচিপত্র দেখতে চান। আসলে এরকম তো আমাদের সব বই তো অনেক, সেক্ষেত্রে সূচিপত্র রাখা সম্ভব হয় না। হ্যাঁ, এই জন্য আমি চেষ্টা করি যে ভিডিওতে মোটামুটি যতটুকু দেখানো সম্ভব হয় ডিটেলসে দেখানো এবং যতটুকু দেখানো সম্ভব। আপনার ভিডিও দেখার সময় স্ক্রিন বড় বড় করে দেখবেন, তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ দেখা যায় ভালোভাবে। এটা আমাদের এই ধরনের সম্পূর্ণ প্রথম দিকে আমাদের কিছু আর্ট পেপার রয়েছে, সূচিপত্রগুলো, তারপর এইগুলো আমাদের অফ হোয়াইট ক্রিম কাগজের। যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। আর এটা হচ্ছে আমরা সাধারণত ডেলিভারি চার্জের টাকা নেই, বাকি আপনি হাতে পাওয়ার পরে পেমেন্ট করলেও অসুবিধা নেই। দেখা যায় যে এগুলো কোনো কারণে রিটার্ন হলে নষ্ট হওয়ার সুযোগ থাকে, এই জন্য দেখা যায় যে আমরা ডেলিভারি চার্জের টাকা নিলে বাকি আপনি হাতে পায়ে পেমেন্ট করলেন ইনশাল্লাহ অসুবিধা নেই। এর প্রথম দিকে আমাদের আর্ট পেপারের মধ্যে রয়েছে চমৎকার। আপনারা যারা সংগ্রহ করতে চান, আপনি যদি ইমাম খতিব হয়ে থাকেন ইনশাল্লাহ আপনার কাজে লাগবে এটা। প্রতিটা জাকাত যে যে টপিকগুলোর উপর রয়েছে সবগুলো চমৎকারভাবে সাজানো গোছানো। এটা আপনার দেখা যায় যে আপনার বয়ান করার ক্ষেত্রে অনেক হেল্পফুল হবে। বা চাঁদ ভিত্তিক জুম্মার বয়ান যে আপনি রয়েছে ইনশাল্লাহ এটা সংগ্রহ করতে পারেন। আরবি বাংলা সহ আমাদের দেওয়া আছে, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার পড়তে সুবিধা হবে ইনশাল্লাহ। আপনারা যারা এগুলো সংগ্রহ করতেন, এছাড়াও সকল ধরনের ইসলামিক বই কিন্তু আমাদের কালেকশন রয়েছে। আপনার পছন্দের সকল ধরনের ইসলামিক বই, দেশি বিদেশি কোরআন রয়েছে, সেগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। সম্পূর্ণ অফ হোয়াইট ক্রিম কাগজের মধ্যে তিন খণ্ডে বিভক্ত, তিনটা খণ্ডে যারা একসঙ্গে নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ আমাদের কাছে স্টকে রয়েছে। হ্যাঁ, এছাড়াও কিন্তু আমাদের কাছে বিভিন্ন ধরনের কোরআন, কোরআনের গিলাপ, এছাড়াও ইসলামিক বই সব কিছু আমাদের কাছে স্টকে রয়েছে। সবগুলো কিন্তু চাইলে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আসলে আমরা ভিডিওতে কোনো সময় রেট বলি না, কারণ হচ্ছে কি দেখা যায় কি কিছুদিন পর আপনার দেখা যায় নতুন ছাপা আসে, তখন হাদিয়া চেঞ্জ আসে, তখন দেখা যায় যে আপনার মানুষ মনে করে যে আপনার কথার সাথে কাজের মিল নেই। এই জন্য সাধারণত আমি কোনো ভিডিওতে কোনো রেট বলি না। আর ডেলিভারি চার্জের টাকা নিয়ে অনেকে দেখা যায় যে আমরা পার্সেল দিয়ে বিশ্বাস করি, গেলে রিসিভ করে না, তখন আমাদেরকে হয়রানির শিকার হতে হয়। দেখা যায় ডেলিভারি চার্জের টাকা যায়, অনেক সময় বই রিটার্ন হতে তো নষ্ট হয়ে যায়। আপনারা যারা এগুলো সংগ্রহ করতে চান, এছাড়াও আমাদের কাছে সকল ধরনের ইসলামিক বই রয়েছে, সেগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারি নিতে পারেন, অথবা সরাসরি বাংলা বাজার আমাদের আউটলেট আছে, এখান থেকে এসে নিয়ে যাওয়ার সুযোগ রয়েছে। আমরা ওই রকম না যে শুধু অনলাইনে ব্যবসা করি, আমাদের বাংলা বাজারের নিজস্ব লোকেশন রয়েছে, এখানে আপনি এসে নিয়ে যেতে পারেন অথবা আপনি অনলাইনে অর্ডার করে ঘরে বসেও সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, নাহলে ডিসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে এস এম এস করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। সবগুলো সূচিপত্র আলাদা আলাদাভাবে দেওয়া আছে এবং প্রথম দিকে আর্ট পেপারের পর এগুলো আমাদের অফ হোয়াইট ক্রিম কাগজের মধ্যে চমৎকারভাবে সাজানো গোছানো বই যারা বয়ানের জন্য নিতে চান ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও দেশি বিদেশি কোরআন ইসলামিক বই সবগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। এগুলো সবগুলো আমাদের রেফারেন্স ভিত্তিক, সবগুলো রেফারেন্স দেওয়া আছে ইনশাল্লাহ। সেক্ষেত্রে আপনি যদি বয়ান করেন সেক্ষেত্রে অনেক হেল্পফুল হবে। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করবেন। আবার নতুন কোনো রিভিউতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।